জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বারো ফেব্রুয়ারির নির্বাচন কি অনিশ্চিত, আন্তর্জাতিক চাপ, আইনি বিতর্ক ও রাজনৈতিক সমীকরণে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব প্রশাসন কঠোর না হলে মানহীন নির্বাচন হওয়ার আশঙ্কা রয়েছে, জানালো জাতীয় পার্টির মহাসচিব। সব শেষে জানিয়ে দিব বগুড়া দুই আসনে প্রার্থিতা ফিরে পেলেন মাহমুদুর রহমান মান্না। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বারো ফেব্রুয়ারি নির্বাচন কি অনিশ্চিত, আন্তর্জাতিক চাপ, আইনি বিতর্ক ও রাজনৈতিক সমীকরণে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, ইলেকশন হবে কিনা এই প্রশ্নটা এখন আর অনুমান বা গুজবের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং বর্তমান রাজনৈতিক বাস্তবতায় দাঁড়িয়ে এটি একটি গভীর বিশ্লেষণের বিষয় হয়ে উঠেছে। কারণ সাম্প্রতিক ঘটনা প্রবাহ স্পষ্টভাবে দেখাচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি ধীরে ধীরে একটি ভিন্ন দিকে মোড় নিচ্ছে এবং বিশেষ করে গত দুই একদিনের কিছু ডেভেলপমেন্ট অনেক পর্যবেক্ষকেই নতুন করে ভাবতে বাধ্য করছে যে বারো ফেব্রুয়ারি নির্বাচন আদৌ নির্ধারিত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে কিনা। দীর্ঘ সময় ধরেই বলা হচ্ছিল যে নির্বাচন এই পর্যায়ে এসে অনিশ্চয়তার মধ্যে পড়তে পারে, কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো সেই সন্দেহকে আরও জোরালো করেছে। বর্তমান প্রশাসনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিক দিক থেকে চাপের মুখে পড়েছেন। আইনি প্রশ্ন, রাজনৈতিক বৈধতা এবং আন্তর্জাতিক অবস্থান, এই তিনটি দিক একসাথে মিলিত হয়ে পরিস্থিতিকে জটিল করে তুলছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক অবস্থান ও বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হচ্ছে যে সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না এবং এই বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। অনেক বিশ্লেষকের মতে যুক্তরাষ্ট্র কেবল বক্তব্যই সীমাবদ্ধ নেই, বরং কূটনৈতিক পর্যায়ে বার্তা পাঠানো হয়েছে যে আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন হলে তা আন্তর্জাতিক স্বীকৃতির প্রশ্নে পড়তে পারে। এই প্রেক্ষাপটে দেখা যাচ্ছে আওয়ামী লীগের অবস্থান আগের তুলনায় আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং রাজনৈতিক সমীকরণে দলটি কার্যত একটি কেন্দ্রীয় ফ্যাক্টরে পরিণত হয়েছে। একই সঙ্গে দেশে একটি আইনি বিতর্ক ক্রমশ সামনে আসছে, যেখানে প্রশ্ন তোলা হয়েছে বর্তমান সরকারের সাংবিধানিক অবস্থান নিয়ে। হাইকোর্টের দায়ের করা একটি রিটে যুক্তি দেওয়া হয়েছে যে সংবিধানে অন্তর্বর্তী বা ইন্টারিম সরকারের কোনো স্পষ্ট উল্লেখ নেই এবং সেই হিসেবে এই সরকারের নির্বাচন আয়োজনের এখতিয়ার আছে কিনা তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। যদি আদালত এ বিষয়ে কোনো পর্যবেক্ষণ দেয় এবং প্রক্রিয়াটি দীর্ঘায়িত হয়, তাহলে স্বাভাবিকভাবেই নির্বাচনের সময়সূচি প্রভাবিত হতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন আইন বিশেষজ্ঞদের একটি অংশ।
রাজনৈতিক মাঠের দিক থেকেও পরিস্থিতি অস্বাভাবিক বলেই মনে করছেন পর্যবেক্ষকেরা। নির্বাচনের এক মাসেরও কম সময় বাকি থাকলেও এখনও সেভাবে নির্বাচনী আমেজ তৈরি হয়নি। মাঠে বড় ধরনের প্রচারণা, জনসভা বা রাজনৈতিক উত্তাপ দৃশ্যমান নয়, যা সাধারণত একটি জাতীয় নির্বাচনের আগে দেখা যায়। বরং উল্টোভাবে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কর্মসূচি স্থগিত বা পুনর্বিবেচনা করছে, যা অনেকের চোখে একটি গুরুত্বপূর্ণ সংকেত হিসেবে ধরা পড়ছে। বিএনপি নেতৃত্বাধীন জোটের কিছু সিদ্ধান্ত, জামায়াতে ইসলামের বক্তব্য এবং সরকারের পক্ষ থেকে আসা সতর্ক অবস্থান, এই সব কিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে ভেতরে ভেতরে বড় ধরনের হিসাব নিকাশ চলছে। অনেক বিশ্লেষক মনে করছে, নির্বাচন যদি নির্ধারিত সময় হয় এবং সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, তাহলে নির্বাচনের গ্রহণযোগ্যতা, ভোটার উপস্থিতি এবং পরবর্তী রাজনৈতিক স্থিতিশীলতা সব কিছুই বড় প্রশ্নের মুখে পড়বে। ইতিহাসের দিকে তাকালেই দেখা যায়, বাংলাদেশে একতরফা বা সীমিত অংশগ্রহণমূলক নির্বাচন দীর্ঘমেয়াদে রাজনৈতিক সংকটই তৈরি করছে, স্থায়ী সমাধান দিতে পারেনি। এই বাস্তবতা আন্তর্জাতিক মহলও ভালোভাবে জানে এবং সেই কারণে বিদেশি কূটনৈতিক চাপকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগের ভোট ব্যাংক ও সাংগঠনিক প্রভাব বাংলাদেশের রাজনীতিতে এখনও একটি বড় বাস্তবতা এবং দলটি নির্বাচনের বাইরে থাকলে সেই ভোট কোন পথে যাবে বা ভোটাররা আদৌ কেন্দ্রে যাবেন কিনা, এগুলো নিয়েও বিস্তর আলোচনা চলছে। একই সঙ্গে সাধারণ নিরপেক্ষ ভোটারদের মধ্যেও এক ধরনের অনিশ্চয়তা দেখা যাচ্ছে, কারণ তারা একটি পূর্ণাঙ্গ ও প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন দেখতে চান, যেখানে সব প্রধান রাজনৈতিক শক্তি অংশ নেবে। বর্তমান পরিস্থিতিতে অনেকেই মনে করছে, নির্বাচন যদি কিছু সময়ের জন্য পিছিয়ে দেওয়া হয় এবং একটি গ্রহণযোগ্য রাজনৈতিক সমাধানের দিকে যাওয়া হয়, তাহলে তা দেশের জন্য তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রশাসন কঠোর না হলে মানহীন নির্বাচন হওয়ার আশঙ্কা রয়েছে, জানালো জাতীয় পার্টির মহাসচিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রশাসন কঠোর না হলে মানহীন নির্বাচনের আশঙ্কা প্রকাশ করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম ওসমান পাটোয়ারী। তিনি অভিযোগ করেন, মব ও ট্যাগিংয়ের ভয়ে অনেক রিটার্নিং কর্মকর্তা তাদের স্বাধীন বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করতে পারছেন না। রোববার নির্বাচন কমিশনের আপিল শুনানি শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। শামীম হায়দার পাটোয়ারী জানান, জাতীয় পার্টির তেরো জন প্রার্থীর আপিলের মধ্যে এগারো জনই প্রার্থিতা ফিরে পেয়েছেন। আজ কুমিল্লা এক আসনের সৈয়দ মোহাম্মদ ইফতেখার আহসান এবং বগুড়া দুই আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শরীফুল ইসলাম জিন্নার আপিলও গ্রহণ করছে ট্রাইব্যুনাল। তিনি বলেন, মনোনয়ন জমার সময় রাজনৈতিক উত্তেজনা ও অস্থিতিশীল পরিবেশের কারণে প্রার্থীরা অনেক ক্ষেত্রে স্বাভাবিকভাবে কাগজপত্র প্রস্তুত করতে পারেননি। অতীতে যেসব ছোটখাটো ভুল সংশোধনের সুযোগ দেওয়া হতো, এবার তা না করে কারিগরি অজুহাতে গণহারে মনোনয়ন বাতিল করা হয়েছে।
সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায়গুলো তুলে ধরে তিনি বলেন, রিটার্নিং কর্মকর্তারা মূলত মবের ভয়ে ও ট্যাগিংয়ের কারণে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না। কেউ আইন অনুযায়ী সিদ্ধান্ত নিলেই তাকে দোসর আখ্যা দেওয়ার সংস্কৃতি তৈরি হয়েছে, এতে প্রশাসনের আত্মবিশ্বাস ভেঙে পড়ছে। তিনি আরও বলেন, বর্তমানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে এক ধরনের দ্বিধা ও ধীর গতি লক্ষ্য করা যাচ্ছে। পর্যাপ্ত সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন সহ প্রশাসন কঠোর না হলে মানহীন নির্বাচন হওয়ার আশঙ্কা রয়েছে। বগুড়ায় জাতীয় পার্টির কার্যালয় দখলের ঘটনাকে নজিরবিহীন উল্লেখ করে শামীম হায়দার পাটোয়ারী বলেন, তফসিল চলাকালে এমন ঘটনা ঘটলেও প্রশাসন তা ঠেকাতে ব্যর্থ হয়েছে। দলের সাংগঠনিক অবস্থা নিয়ে তিনি বলেন, বিভক্তি থাকলেও মূল অংশটি জিএম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ। প্রায় দুইশো বিশ থেকে দুইশো চল্লিশটি আসনে জাতীয় পার্টি নির্বাচনে লড়বে বলে তিনি আশা প্রকাশ করেন। ভোটের মাঠ প্রসঙ্গে জাপা মহাসচিব বলেন, সুষ্ঠু পরিবেশ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হলে জাতীয় পার্টি চল্লিশ থেকে সত্তরটি আসনে ভালো ফল পেতে পারেন। নির্বাচন কমিশন বা সরকারের উদ্যোগে সব দলকে নিয়ে আলোচনার মাধ্যমে একটি রাজনৈতিক সমঝোতায় আসার আহ্বান জানান তিনি। বগুড়া দুই আসনে প্রার্থিতা ফিরে পেলেন মাহমুদুর রহমান মান্না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া দুই আসনে নাগরিক ঐক্য মনোনীত প্রার্থী মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় দিনের আপিল শুনানিতে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। কমিশন জানায়, মামলা নিষ্পত্তি থাকায় তার আপিল মঞ্জুর করা হলো। এর আগে গত দুই জানুয়ারি রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকা জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান জানান, বগুড়া দুই আসনের প্রার্থী মাহমুদুর রহমান মান্নার হলফনামায় নানা অসঙ্গতি রয়েছে। তিনি হলফনামায় ফৌজদারি মামলার কোনো তথ্য দেননি। হলফনামায় যে এফিডেভিট দেখিয়েছেন তা সম্পাদনের একদিন পর তিনি স্বাক্ষর করেছেন। তিনি সম্পদ বিবরণীর ফরম দাখিল করেননি। এসব অসঙ্গতির কারণে তার মনোনয়ন বাতিল ঘোষণা করা হয়েছিল।